বাহিরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এই ঝড় বৃষ্টির মাথায় যদি একটু খিচুড়ি না খাই তাহলে কি হয় বলেন তো। সাথে তৈরি করে নিয়েছিলাম পুরা শুকনা মরিচ দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে একটা মজাদার টমেটোর সালাদ আর ভর্তা, যেটাই বলেন না কেন। তবে এটা খেতে এত বেশি মজা হয়েছিল, শুকনো মরিচের প্রচণ্ড রকম ঝাল, সাথে হচ্ছে টমেটোর একটা টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভার ও সেই রকম একটা টেস্টি ছিল। সো আমি এটাকে একটু হার্ট শেপে করে নিলাম স্বামী সাহেবকে খুশি করার জন্য। আপনারা কে কে আমার মতো এমন পাগলামি করেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি মাঝে মাঝে ডিম অমলেট রুটিও এরকম হার্ট শেপ তৈরি করে দিই। সো এই তো আমার ভুনা খিচুড়ি, এটা ভুনা হয়ে একটু গলে গলে গেছে, মানে পানি বেশি পড়ে গেছিলো, তারপরও খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর খিচুড়ির মধ্যে আলু না দিলে আমার একদমই খেতে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি খিচুড়ির মধ্যে আলু দিয়ে দিতে। আর যেহেতু আমি একটু অলস তাই আলু আর খোসা ছাড়াইনি। সাথে ছিল কাঁকরোল আর পটলের ভাজা। কাঁকরোল পটল ভাজা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কি পছন্দ? কাঁকরোল সবসময় আমার কাছে ভাজা খেতেই ভালো লাগে, তরকারিতে কেন জানি খুব ভালো একটা টেস্ট আসে না। আর এর সাথে আমি কয়েকটা কাঁচামরিচও ভেজে নিয়েছিলাম। সাথে ছিল ডিম ভুনা। ডিম ভুনা না হলে কিন্তু খিচুড়ি একদমই জমে না। আর এর সাথে ছিল আমার সেই ভালোবাসার টমেটোর চাটনি ওর ভর্তা, যাই বলেন না কেন। আর এর সাথে কি নিয়েছিলাম বলেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এর সাথে নিয়ে নিয়েছিলাম একদম খাঁটি গাওয়া ঘি। এই ঘিটা অনেক বেশি মজা, যদিও আমি র্যান্ডম মুদি দোকান থেকে নিয়েছিলাম, বাট আমার কাছে মনে হয় ফিল হয় যে এটা অরিজিনাল ঘি, কারণ এটার ঘ্রাণটাও অনেক বেশি সুন্দর ছিল। সো আমি অল্প একটু পরিমাণ ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে খিচুড়ি খাওয়া আমার সবচেয়ে বেশি পছন্দের। আমি মাঝে মাঝে ঘি দিয়ে শুধু সাদা ভাত অল্প একটু লবণ দিয়ে মেখে খাই, ওটাও আমার কাছে খুব ভালো লাগে। এরকম সিম্পল সাদা সিধে ভাত খাওয়া আমার ভীষণ পছন্দ। আপনাদের ফেভারিট ফুড কি কমেন্টস করে জানাবেন। সো এতটুকুই ছিল আপনাদের সাথে শেয়ার করা। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।